সালামু আলাইকুম। আজকে আমাদের মসজিদে জামাত আসছিল, তো জামাতের জন্য পাকশাক করার জন্য আমরা চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ মামাকে নিয়ে গতকালকে আমরা হাঁস কিনে নিয়ে আসলাম, কারণ যেহেতু কোরবানি ঈদ গেল, কোরবানি ঈদের পরে তো সবারই একটু গরুর গোস্তর প্রতি একটু রুচি কমই হবে, সেই জন্য আমরা চিন্তা করলাম অন্যরকম কি করা যায়, সেই জন্য আমরা হাঁস নিয়ে আসছি। আজকে আমরা <clears throat> জামাতের লোকের জন্য হাঁস হাঁস পাক করব এবং আমার ডাল ডাল করতেছি আর করব আপনার ডিম। তো আমরা মামা গরুর হাঁসের গোস্তটা পাক করতেছেন। তো ইনশাল্লাহ মশলা টশলা আগেই মাখায় রাখছে, এখন সব একসাথে দিয়ে দিছে আর কি। তো মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, খাইতে আবার অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। জামাতের লোকজন অনেক খুশি, তা কারণ খাবার অনেক সুস্বাদু হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও আরেকটা আইটেম করতে চাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওই আইটেমটা করতে পারি নাই। যেমন আমাদের পুকুরের যে একটা তেলাপিয়া যে মাছ ছিল, আমরা অনেক সকাল থেকে অনেক চেষ্টা করতেছিলাম পুকুর থেকে তেলাপিয়া মাছ মারার জন্যে, কিন্তু পুকুর থেকে কোনোভাবেই তেলাপিয়া মাছ আজকে মারতে পারি নাই। সেই জন্য আর তেলাপিয়া বাজি করতে পারি না, আর না হলে আমাদের খাবারের মধ্যে তেলাপিয়া বাজিটা যুক্ত হইতো। তো দুঃখের বিষয়, সেই জন্য আমরা তেলাপিয়া মাছটা মারতে পারি নাই, কারণ খুব মানে অনেক চেষ্টা করছি, আমরা বড়শি দিয়েও চেষ্টা করছি। শেষ পর্যন্ত আমরা মাছের আইটেমটা বাদ দিয়ে আমরা বাকি আইটেমগুলো করছি। আমাদের গ্যাসের চুলার মধ্যে যে বসাইছিলাম, পরে আমরা চিন্তা করে দেখলাম গ্যাসের চুলার মধ্যে আপনার এতগুলা ভাত পাক করলে ভাত হইতে অনেক সময় লাগবে, প্লাস সময় ছিল শর্ট, যার কারণে আমরা বাইরে আরেকটা খড়ির চুলা বসায় নিছি। আলহামদুলিল্লাহ খড়ির চুলাটা বসানো থেকে বসানোতে আপনার খুব দ্রুত আমাদের রান্না হয়ে গেছে। আরেকটা ভিডিও আমরা দিতে পারি নাই, যেমন খাবারের সময় যে ভিডিওটা আমরা করতে চাইছিলাম বা করি নাই, চিন্তা করলাম খাবারের সময় ভিডিওটা করাটা কেমন হয়, সেই জন্য আমরা খাবারের ভিডিওটা দিতে পারি না আপনাদের। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।